আসেন, ভিসা করে দিব, টাকা দিবেন, ভিসা হওয়ার পরে টাকা দিবেন, এক টাকাও নিব না। তাদের জন্য আমার এই আজকের অফার। আপনারা আসেন, সর্বোচ্চ পঁচিশ দিন আপনাদের ভিসা হবে, আমাকে টাকা দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, রমজানের শুভেচ্ছা। আজকে নিয়ে আসলাম ধামাকাদার একটা নিউজ সবার জন্য, যারা কম সময়ে ওয়ার্ক পারমিটে উইথ কাজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে অফার লেটার দিব, লিখিত দিব, কাজ সহকারে যারা ইউরোপিয়ান নন সেনজেনভুক্ত দেশে যেতে চান, আজকে নতুন কাজ, নতুন অফার, নতুন নিউজ, সেটা হচ্ছে Moldova. Moldova non Schengen European Balkan country. আপনাদের জন্য মলদোভান ভিসা নিয়ে আসলাম, সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা, কোনো অ্যাডভান্স ছাড়া। আসেন, ভিসা দিব, এক টাকাও দিতে হবে না, কোনো অ্যাডভান্স ছাড়া। তবে কিছু শর্ত সাপেক্ষ, আপনারা আমাকে ডকুমেন্টস দিবেন। অনেক ভাই আছে ডকুমেন্টস দিয়ে যান, পাসপোর্টও দিয়ে যান, পরে ভিসা লাগার পরে আপনারা আসেন না, ওয়ার্ক পারমিট আসার পরে আপনাদেরকে কল করে পাওয়া যায় না, আপনারা যোগাযোগ করেন না। এরকম অনেক কেস আমার কাছে আছে। সো যেই ভাইদের যাওয়া খুবই জরুরি, খুবই জরুরি, যারা যেতে ইচ্ছুক তারাই শুধুমাত্র আমার সাথে যোগাযোগ করবেন এবং বলবেন। চলে আসেন অফিসে সরাসরি, ঢাকার অফিস কিংবা দুবাই অফিস, কিংবা অনলাইনে যেসব ভাই অন্যান্য দেশে থাকেন, মিডিল ইস্টের অন্যান্য দেশে থাকেন, সেখান থেকেও পসিবল হবে, প্রবলেম নাই। Moldovan e visa, Moldovan e visa হবে যারা দুবাইতে নাই তাদের, ওয়ার্ক ভিসা হবে, ই ভিসা হবে। আর যারা দুবাইতে আছেন সেই সকল ভাই, আমি চাই আগে দুবাই ভাইয়েরা আসেন। দুবাইতে যে সকল ভাই আছেন খুবই বাজে অবস্থায় আছেন, অনেকে প্রতারিত হয়েছেন, টাকা পয়সা নষ্ট করছেন, সেই ভাইদের অনুরোধ করবো আপনারা আসেন, আমার কাছে আসেন, আমাকে একটা টাকাও দিবেন না, কোনো টাকা নিব না, প্রমিস করতেছি, ওয়াদা করতেছি, এই রমজানের মাসে আপনাদেরকে বলতেছি আমি আপনাদের ভিসা করে দিব, আপনারা নিজেরা। আমি ভিসা দেওয়ার মালিক না, আমি অ্যাম্বাসিডর না, তবে আমি প্রপার গাইডলাইনটা আপনাদেরকে দিতে পারি, সেটা দিব। আপনারা চলে আসেন আমার কাছে, আপনারা নিজেরা অ্যাম্বাসিতে যাবেন, অ্যাম্বাসি থেকে ভিসা পেস্টিং করবেন, স্টিকার ভিসা, পাসপোর্টে ভিসা লাগবে, আমাকে টাকা দিবেন। এর আগে আমি একটা টাকা নিব না আপনাদের থেকে, ওয়ার্ক পারমিট আসার পরেও নিব না আপনাদের থেকে কোনো টাকা, এবং অল্প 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 রেটে, অনেক কম রেট ভাই। ইলিগেলে কেন যাবেন আপনারা? এই যে অন্যান্য দেশগুলোর নাম উল্লেখ নাই করি, ইলিগেল আপনারা যান তার চাইতেও অনেক কম। ইলিগেল আপনারা যান যে টাকা দিয়ে না, তার অর্ধেক টাকায় আপনার লিগেলভাবে বৈধভাবে মলদোভা ওয়ার্ক পারমিটে যেতে পারবেন। সেখানে যে ভালো একটা স্যালারি পাবেন, ভালো কাজ পাবেন। সেখানে কাজের দরকার kitchen helper, A C technician, electrician, driver, garden helper, garden maker, house maker, এই ধরনের কাজ আমাদের কাছে আছে। আপনারা যদি যাইতে চান আসেন, আপনাদের জন্য খুবই সুন্দর একটা দরজা ওপেন হয়েছে এখন, কাজে লাগান। আমার অনুরোধ থাকবে আপনারা সবাই কাজে লাগান ভাই, আসেন।
আপনারা টাকাই তো প্রবলেম, যে অগ্রিম টাকা দিলে মানুষ মেরে দেয়, আমরা ফ্রড হই, আমরা ধোকা খাই। লাগবে না টাকা ভাই, আসেন, টাকা লাগবে না, টাকা ছাড়া আপনাদের ভিসা করায় দিব, পরে টাকা দিবেন। এম্বাসি থেকে ভিসা বুইজা পাবেন, নিজে জমা করবেন, ভিসা নিজে রিসিভ করবেন, পাসপোর্ট খুলে দেখবেন, আলহামদুলিল্লাহ বলবেন, তারপরে আমাকে বিসমিল্লাহ বলে টাকা দিবেন। এর আগে এক টাকাও নিব না। আমার সাথে আসেন, এগ্রিমেন্ট করেন, কাজ করে দেই। এই সুযোগ হাতছাড়া করেন না। আমার প্রিয় প্রবাসী ভাই যারা দুবাইতে আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ বিনীতভাবে এই সুযোগটা হাতছাড়া করেন না। আসেন, অনেক কম টাকায়, অল্প টাকায় ভাই। এই টাকা পসিবল না, কেউ আপনাকে দিতে পারবে না। দুবাই চ্যালেঞ্জ, ইউএইতে চ্যালেঞ্জ করে বলি, এই টাকায় কেউ দিতে পারবে না। আপনি আসেন, আমি সরাসরি আমার যে বায়ার আছে তার সাথে আমার কাজ, যেখানে আপনারা কাজ করবেন তাদের সাথে আমার সরাসরি কাজ। আমি কোনো অন্য কারো কাছ থেকে কাজ নিয়ে আমি কাজ সেল করি না, অন্য কারো থেকে কাজ নিয়ে আপনাদেরকে অফার করি না যে এই কাজটাতে আসেন। আসেন, আমাদের নানান রকমের ভিডিও আছে, নানান দেশ নিয়ে ভিডিও আছে, আপনারা প্লিজ ভিডিওগুলো দেখবেন, ভালো করে বুঝবেন, তারপরে আমাকে কমেন্টস করবেন। আমি অবশ্যই প্রস্তুত আপনাদের কমেন্টসের অ্যান্সার দেওয়ার জন্য। আমাকে অনেকে হয়তো বলবেন যে বাটপার, চিটার, হ্যান ত্যান। ভাই আমার সাথে আগে কাজ করেন, টাকা ছাড়া কাজ করলে তো আর বাটপার হওয়ার কোনো অপশন নাই। আমি যদি আপনার থেকে টাকা নেওয়ার পরে আপনাদের রেসপন্স না করি, কাজ করে দিতে না পারি, আপনারা ডকুমেন্টস প্রপার না বুঝে পান, দেন আমাকে বলতে পারেন আমি হয়তো ভালো না, আমি হয়তো বাটপার, চিটার। কারণ আপনারা হইছেন চুন খায়া মুখ করে ফেলছেন, এখন দই দেখলো আপনাদের ভয় লাগে। ভাই আমাকে টাকা দিতে হবে না, আসেন। যে সকল ভাই বোনেরা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা প্রতারিত হয়েছেন আর হয়েন না, অ্যাডভান্স টাকা কাউকে দিয়েন না। আসেন, আমি অফার করতেছি, আমি আল্লাহর রহমতে রমজান মাস ইনশাল্লাহ বলতেছি, আসেন, ওয়ার্ক পারমিটে যান, কাজ করেন, নিজের ভবিষ্যৎটাকে ব্রাইট করেন, উজ্জ্বল করেন, নিজের সংসারটাকে সচ্ছল করেন। ভাই কেন আপনারা অন্যান্য দেশগুলো অবৈধভাবে যান এবং যাওয়ার পরে বাপ মাকে কান্নাকাটি করান, বউকে কান্নাকাটি করান, পোলাপাইনদের ভবিষ্যৎ অন্ধকারের মধ্যে ঠেলে দেন? ভাই ইলিগেল কাজ করেন না। আমি আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দিতে চাই, আমি আমার ট্রাভেলস আল্লাহর রহমতে আমরা কোনো ইলিগেল অ্যাক্টিভিটিসের সাথে জড়িত না, ইলিগেলভাবে কাউকে পাঠায়ও না। অনেক ভাই আমাকে বলে, ভাই আমাকে লিবিয়া পাঠান, মরক্কো পাঠান, আমরা এগুলো করি না। আমরা ইলিগেল কোনো অ্যাক্টিভিটিসের সাথে জড়িত না, আমরা এইসব কাজ করি না। আল্লাহর রহমতে আমাদের কাছে যথেষ্ট পরিমাণ আপনাদের দোয়ায় আপনাদেরই মতো প্রিয় গ্রাহক, ভালোবাসার মানুষ আছে, যথেষ্ট পরিমাণ ক্লায়েন্ট আছে, আমরা অনেক আলহামদুলিল্লাহ কাজ করতেছি, আল্লাহ লাখ লাখ শুকরিয়া, আমরা ভালো আছি। সো ভাই আবারও রিপিট করি, চলে আসেন, কথা বলেন, ভালো লাগলে কাজ দিবেন, না লাগলে নাই। আমরা যেহেতু কোনো টাকা নিচ্ছি না, লটারি লটারি ভাগ্যটারে আজমান ভাই, ভাগ্যটারে আজমান, নিজের ভাগ্যটারে যাচাই করেন। যান না রে ভাই, আপনার পাঁচশো হোক ছয়শো হোক ইউরো তো মাসে যদি আপনি অল্প কিছু টাকার বিনিময়ে যেয়ে যদি আপনি মাসে বিশ পঞ্চাশ হাজার টাকা বাড়িতে পাঠাইতে পারেন খরচপাতি কইরা ভাই, ইউরোপের মতো একটা দেশে থেকে, মলদোভা কিন্তু ইউরোপের দেশ ভাই, যে যদি আপনি একটা ভালো অ্যামাউন্ট দেশে দিতে পারেন, আপনার কিন্তু সচ্ছল হইতে সময় লাগবে না। যখন টিআরসি হয়ে যাবে, যখন একটা সময় পিআর চলে আসবে, তখন ফ্যামিলি নিয়ে যান, তারপরে একসাথে যান না, আরো উন্নতর দিকে, আরো সামনের দিকে আগান, লিগেলভাবে যেতে পারবেন তখন। ভাই একটু ধৈর্য ধরেন, সবুরে মেয়া ফলে, গুণীজনরা কিন্তু বলে গেছে সবুরের ফল অবশ্যই মিষ্টি হয় ভাই, করোয়া হয় না, চুকা হয় না, তিতো হয় না। সো আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, welcome জানাচ্ছি। আসেন আপনারা আমার সাথে সরাসরি কথা বলেন, বসেন, ফ্রি কনসাল্ট করে দেই, আপনারা ফ্রি আমার সাথে কথা বলেন। আমার সাথে কথা বলতে কারো টাকা লাগে না। আমি অন্যদের মতো বলি না আমার সাথে কথা বলতে ঘন্টা এত ডলার দিবেন, এত ইউরো দিবেন বা এত টাকা দিবেন, না ভাই, আমার সাথে কথা বলেন, কথা বলতে দোষ নাই। হয়তো এমনও হইতে পারে আপনাদের থেকে আমি কিছু শুনতে পারি যেটা আমার জন্য ভালো, আমার থেকে কিছু শুনতে পারেন যেটা আপনাদের জন্য ভালো, উত্তম কিছু আসতে পারে। সো কথা বলেন, যত কথা সবার সাথে সমালোচনা, সবার সাথে পরামর্শ করবেন এবং নিবেন এবং দিবেন, তাতে আপনাদেরই ভালো, আমাদের জন্য ভালো, সবার জন্য ভালো। এই সুযোগটা হাতছাড়া করেন না। আমার বিনীত অনুরোধ, সবাই আসেন, কাজ করেন। আপনাদের জিরো পার্সেন্ট রিস্ক, কোনো রিস্ক নাই। আমি তো কারো থেকে টাকা নিচ্ছি না, কারো থেকে সিঙ্গেল দেড়হাম নিচ্ছি না যে আমাকে এক ডলার দিবেন বা এক দেড়হাম দিবেন, কোনো টাকা নিচ্ছি না। কাজ হবে টাকা দিবেন, কাজ নাই টাকা নাই, সম্পূর্ণ লাইবিলিটি আমার। কাজ হবে না, খরচপাতি যা গেছে সব আমার, আমি দিব। আপনারা এই এম্বাসি ফিও দিবেন না, আমি দিব, সব আমি নিব। আপনাদের এম্বাসি ফি থেকে শুরু করে সব কিছু, ইন্স্যুরেন্স বলেন, ওয়ার্ক পারমিট বলেন, অফার লেটার বলেন, স্টেপ বাই স্টেপ কাজগুলো সম্পূর্ণ আমি নিব, আমি এটার খরচ বহন করব। আপনারা জাস্ট পাসপোর্টটা নিয়ে এম্বাসিতে সাবমিট করবেন। আমি যেই সময়টা দিব, যে অ্যাপয়েন্টমেন্ট ডেট থাকবে, ওই ডেটে যে আপনারা জমা দিবেন। এখন কথা হচ্ছে কতদিন, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আমরা সবাই পারি না আজকে জমা দিয়ে কালকে চলে যাই। না ভাই, একটু সময় দিতে হয়, সময় একটু দিতে হয়। ওই যে বললাম, সবুরের ফল কিন্তু মিঠা হয়। সো ভাই, তারপরেও দুই মাস, চার মাস, পাঁচ মাস না, অল্প সময়, অল্প সময়। আমাকে সর্বোচ্চ সময় দিবেন পঁচিশ দিন। পঁচিশ দিনের ভিতরে আপনারা ভিসা গেইন করবেন ইনশাল্লাহ, ভিসা আপনারা অ্যাচিভ করবেন ইনশাল্লাহ। পঁচিশ দিনের মধ্যে আপনাদের পাসপোর্টে ভিসা থাকবে ভাই, পাসপোর্টে পঁচিশ দিনের মধ্যে ভিসা থাকবে ভাই। আর কি চান, আর কি চান আপনারা আমারে বলেন? পঁচিশ দিনের মধ্যে একটা কথা, এখন পঁচিশ দিনের জায়গায় যদি আপনাদের থেকে আমি টাকা পয়সা নেই নেই, কোনো কিছু নেই নেই, পঁচিশ দিনের জায়গায় যদি সাপোজ কথার কথা আপনার দেড় মাসও হয়, পঁয়তাল্লিশ দিন হয়, দুই মাস হয়, ষাট দিন, এর বেশি তো হবে না। হবে ভাই? হবে না। তো দুই মাস সবর করেন ভাই, চোখের পলকে চলে যায়, চোখের পলকে চলে যায়। আজকে ভিডিওটা মেক করতেছি সেই ভাইদের উদ্দেশ্যে যে ভাইরা রাস্তাঘাটে ঠোকর খাইছেন, জনে জনে মাশরুমের মতো, যেই দুবাইতে ইউএইতে যে এত ট্রাভেলস হইছে মাশরুমের মতো, মানে শুদ্ধ ভাষায় যদি বলি সুন্দর শোনা যায়, ব্যাঙের ছাতা যেটাকে বলে আর কি, এরকম ট্রাভেল এজেন্সির অভাব নাই। তাদের কাছে টাকা দিচ্ছেন, নিজের জানমাল নষ্ট করছেন। সেই ভাই বোনদের উদ্দেশ্যে বলতেছি, আসেন ভিসা করে দিব, টাকা দিবেন, ভিসা হওয়ার পরে টাকা দিবেন, এক টাকাও নিব না। তাদের জন্য আমার এই আজকের অফার। আপনারা আসেন, সর্বোচ্চ পঁচিশ দিন আপনাদের ভিসা হবে, আমাকে টাকা দিবেন। ভিসা আমি ঘরে বসে দিব ভাই? না, আপনি এম্বাসিতে যাবেন, পাসপোর্ট সাবমিট করবেন, ভিসা দেখবেন, আমাকে টাকা দিবেন। এখন আপনি যদি এম্বাসিতে যান, নিজে সাবমিট করেন, নিজে রিসিভ করেন, এখানে তো ডুপ্লিকেট হওয়ার কথা না। কোনো এম্বাসি কখনো ডুপ্লিকেট ভিসা প্রোভাইড করে না ভাই। এখানে যাচাই বাছাইয়ের কিছু নাই। আপনি যাবেন, জমা করবেন, ডেট দিবে একটা, সেটা দশ দিন পরে হোক আর পাঁচ দিন পরে হোক, ওই ডেট মতো আবার পাসপোর্টটা রিসিভ করবেন, নিজেই দেখবেন ভিসা লাগছে কিনা। আমি রিসিভ করে এনে যে আপনাকে বলবো না, আপনি রিসিভ করবেন, রিসিভ করে দেখবেন ভিসা লাগছে, আমাকে টাকা দিয়ে দিবেন, আমাকে টাকা দিয়ে দিবেন, আমাকে টাকা দিবেন। আপনি যদি বলেন ফ্লাইটও করায় দিব, টিকিটও আমি কেটে দিব, সব আমি করে দিব। ঠিক আছে ভাই, এটা অফিস আসেন, এটা নিয়ে আলোচনা করব কিভাবে প্যাকেজ নেবেন। তো ভিসা হওয়ার পরে পেমেন্ট দিবেন। আপনি ওই মুহূর্তে যদি বলেন আমি কালকা যেতে চাই, আমি কালকা টিকিট উঠা দিব। মাশাল্লাহ, দুবাইতে অনেক সুযোগ সুবিধা। দুবাই থেকে এমন কোনো পৃথিবীর দেশ নাই যে ফ্লাইট না আছে, সব দেশে যাওয়া যায়। আর এটা তো মলদোভা কাছে, চোখ বন্ধ করে দৌড় দিলে আপনি পৌঁছাতে পারবেন। মজার ছলে বললাম আর কি, এরকম একদম কাছে, ইউক্রেনের সাথে একদম কাছে। তো মলদোভাতে প্রতিদিন ফ্লাইট আছে, এমন কোনো দিন নেই যে ফ্লাইট নেই, প্রতিদিন মলদোভাতে ফ্লাইট আছে। সো আপনাকে পাঠাইতে সময় লাগবে না। আপনি আজকে হবে ভিসা, আপনি যদি বলেন আমার এই যে টাকা দিলাম, আমাকে বাস বস টিকিটটা করে দেন, আমি সাথে সাথে টিকিট করে দেবো। আপনার সামনে টিকিট নিয়ে যাবেন, ওই দিনই ওই দিনই টিকিট নিয়ে যাবেন ভাই, টিকিট করে দিব, আল্লাহ রসুলের নাম নিয়ে যান। কোম্পানি খুদ রিসিভ করতে আসবে আপনাকে, কোম্পানি নিয়ে যাবে। স্যালারি পাবেন six hundred euro minimum, over time আলাদা, থাকা কোম্পানি দিবে, খাবার নিজের। কাজের কথা বলে দিলাম, আবারও বলে দিচ্ছি, কাজ হবে ওয়্যার হাউসের, কাজ হবে ফ্যাক্টরির, কাজ হবে ড্রাইভার, কাজ হবে হাউস ওয়ার্কার, হাউস মেকার যেটাকে বলে হাউস ওয়ার্কার, কাজ হবে বাগানের, কাজ হবে আপনার কি বলে এটাকে কিচেন হেল্পার, ঠিক আছে, কাজ হবে এয়ার কন্ডিশন টেকনিশিয়ান, কাজ হবে ইলেকট্রিসিটি টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান যেটাকে বলে। বুঝতে পারছেন? আশা করি ইনশাল্লাহ সবাই ক্লিয়ার হইতে পারছেন। আর এই সুযোগটাকে আশা করছি সবাই আমার ভাই বোন, আমার প্রিয় দর্শক, আমার প্রিয় ক্লায়েন্টরা অবশ্যই রেসপন্স করবেন এবং এই ভিডিওকে ভিডিওটাকে শেয়ার করে সমগ্র পৃথিবী ছড়ায় দেন, সমগ্র দেশে ছড়ায় দেন। এইটা সেই সকল আমার বাংলাদেশি ভাইদের জন্য এবং ইন্ডিয়ান, পাকিস্তানি, যে কোনো দেশের ভাইদের জন্য, যে কোনো দেশের জন্য এই ভিসাটা পসিবল, সবার জন্য হবে। আমার যে সকল ভাইয়েরা এমারাতে আছেন অবশ্যই আপনারা এই ভিডিওটাকে ছড়ায় দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, ফোন দিবেন, ইমেল দেওয়া আছে, ইমেলও করতে পারেন। আপনাদের জন্য এই ভাই সদাই প্রস্তুত আপনাদের অ্যান্সার দেওয়ার জন্য। সবার জন্য শুভকামনা, সবার জন্য দোয়া থাকবে। রমজান মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।